হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 8:45। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আমার স্নান হয়ে গেছে। আজকে বাবির স্কুল আছে, মঙ্গল আর শুক্র বাবি স্কুল যাবে, তো প্র্যাকটিক্যাল থাকবে। বাবা কি আওয়াজ! আর মা আজকে একটু চেঞ্জ জল খাবারে, প্রত্যেক দিন মুড়ি খাচ্ছিল, আজকে একটু আতপ চালের সেদ্ধ সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ করে দিয়েছে। বাবি ঢুকলি? বাবি ঢুকলো স্নান করতে। আর এবার আমি জামা কাপড়গুলো মেলবো, আজকে ব্যালকনিতেই মেলে দেবো। আমার কাল থেকে প্রচণ্ড রোদ আর গরম, সেই ওয়েদার ফিরিয়ে আসিয়াছে। আর আমি একটু বেরোবো, আমার কয়েকটা জিনিস কেনার আছে। বাবিকে আজকে টিফিনে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো। এখানে ওই যে টিফিনের নিয়ম যেহেতু নেই, সেহেতু একটুখানি স্যান্ডউইচ দিয়ে দেবো আজকে, বন্ধুরা মিলে ভাগ করে খাবে।
হ্যাঁ ঠিক আছে। আর এই যে ঘামছে,
গরম, প্রচণ্ড গরম না আবার
বৃষ্টি তো নেই। আর আমি তো নিজেকেই দেখাইনি, মানে ব্লগের শুরু হয়েছিল যখন আমি স্নান করতে চলে গেছি, আর এসে থেকে আমি রান্নাঘরে যাচ্ছি, কিন্তু আমি নিজেকে দেখাতে ভুলে গেছি। এই যে আমি, বাবি আর ব্লুমিকে দেখাই। এই যে ব্লুমি, ও ব্লুমি, ও মাথার দিকে চলে যাচ্ছে শুধু। ওই যে ও ব্লুমি। মা এসে গেছে, এবার মা এগুলোকে কাজ করবে,
মা এসে গেছে, কাজ করবে।
আমি চাকুটা নিয়ে এসেছি।
আজকে কিন্তু ডিম ছাড়া স্যান্ডউইচ। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
আজকে শসা, পেঁয়াজ, অল্প মেয়োনিজ, অল্প কেচাপ, টমেটো, গোলমরিচ গুঁড়ো আর নুন,
ব্যাস। হ্যাঁ নুনটা তো আছে।
আর অল্প চিলি ফ্লেক্স দিয়েছি।
আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ। কেন ধন্যবাদ? কেন? তোমাকে তো টিফিনের মধ্যে দিতেই হতো।
এমনি মা এসে গেছে। মেনু কি?
আজকে ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ।
হ্যাঁ সুন্দর।
আজকে মাছ ভাজা না, মাছ ছিল কিন্তু বাবি বললো আজকে আমি ডিম সেদ্ধ খাবো।
ডিম সেদ্ধ খেতে হলো।
কি বলছিস তুই? তুই ব্লাশ করছিস কেন? অস্মিতা মা ফোন করেছে, সে তো মায়ের সাথে কথা বলেছে।
কি হয়েছে? হ্যাঁ অস্মিতার মা মানে আন্টি ফোন করতেই পারে।
তোকে খোঁজ করেছে?
আর মা হ্যাঁ
তোকে খোঁজ করেছে? দিয়ে কি বলছে? হ্যাঁ, কিছুই বলেনি।
আসলে ফোনই হয়তো করেনি, ও মিথ্যে বলছে।
কিন্তু অস্মিতা তো স্কুল ছেড়ে দিয়েছে, ওর মা কেন ফোন করেছে? পড়া তো নেওয়ার নেই।
বন্ধু না, বেস্ট ফ্রেন্ড।
তাই তাই দেখ, এর থেকে ইনোসেন্ট মুখ কেউ কোনোদিন দেখেছে? আওয়াজে আমি পাগল হয়ে যাবো। আবার এই সামনের বাড়িটাও ভাঙছে, আমি পাগল হয়ে যাবো আওয়াজে আওয়াজে।
ও, আমি বলছি যে
এখানে তো আবার
চলো বাবি রেডি হয়ে গেছে।
মা আমার চুল বাঁধা দেখে কন্টিনিউয়াস হাসছে।
হ্যাঁ, সেই একবারে কি বলে ওটাকে, টেনে খিঁচে একখানা হসলা। অবশ্য তোর মাও তাই করে থাকে সারাদিন, এই গরমে আর পারা যাচ্ছে না। 10:15 বাজছে। আর আপনি কি করছেন ব্লুমি?
থাকুন, ভালো করে থাকবি। আজকে সারাদিন দেখা হবে না, সারাদিন মানে সন্ধেবেলার আগে না, রাতেও দেখা, রাতেই
হ্যাঁ হ্যাঁ, 5টা থেকে 9টা আবার পড়াতো।
ও ব্লুমি, ওদের দেখার জন্য তোর দুটো ভাই আছে তো।
চলো বেরোই। আম্মা
চল বেরোচ্ছে, এসো মা। হ্যাঁ
টাটা।
টাটা বাবা। ঠিক আছে, আমি চলে এসেছি রান্নাঘরে। আমটা কাটবো। সৌভিক আম খাবে, এই চিড়ে খাবে, আম দিয়ে আম খাবে। চলো আম কাটা হয়ে গেছে, যেহেতু চিড়ে দিয়ে খাবে এইভাবে কাটলাম, চটকে নেবে। চিড়েও ভেজানো হয়ে গেছে।
চলে এসেছি খেতে। আজকে খাবো চিড়ে আম মুরকি।
ময়ূর কি?
মুরকি। এই যে সুইটি মুখ গম্ভীর হয়ে মাখছে আম।
আচ্ছা কোথায় আমি গম্ভীর বলো তো? আমি গম্ভীর হয়ে আছি? আমি নাকি গম্ভীর? আরে গরমে ভালো লাগছে না কিছু, আর জোর করে কি হাসা যায় যদি ভেতর থেকে হাসি না আসে?
শাকও খেতে হয় না, এই খেতে হয় না, খেতে হয় না, তা কি করবো?
বৌদি এলো, খুব ভালো লাগলো, অনেকক্ষণ গল্প টল্প হলো। একটা সময় আমরা কালিকাতলায় বসে কত গল্প টল্প করতাম, এখন আর কারোরই সময় নেই।
হ্যাঁ, ছেলে মেয়ে পড়াশোনা কে কার সময়।
সেটাই। বৌদিকে সেটা বলি, বৌদি আমাদের কালিকাতলার একদম মন্দিরের পাশেই যে বাড়িটা, ওই বাড়ির বউ। আর জেঠিমা মানে বৌদির শাশুড়ি মাকে মা প্রায় ফুল টুল দিয়ে আসে, দেখা করে আসে। জেঠিমারও শুনে মন খারাপ, বৌদি এসে দেখে গেল মাকে। আর আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি মামার বাড়ি। ছোটো মামির শরীরটা একটু খারাপ, ছোটো মামা বললো ছোটো মামির হিমোগ্লোবিন নাকি 7 হয়ে গেছে, ওই দেখে আসি একবার। একটুও নিজের খেয়াল রাখে না, একদম সময় মতো খাওয়া দাওয়া করে না, নিজে এত ভালো ভালো রান্না করে কিন্তু নিজে আগ্রহ করে খায় না। এই যে এসে গেছি মামার বাড়ি, আর বড় মামা কোথায় বেরোচ্ছে। কোথায় যাচ্ছ বড় মামা? দেখো শরীর খারাপ, তার মধ্যে সব কি করতে বসেছে। ওঠো, আমি করে দিচ্ছি। এই যে কুলেখাড়ার পাতা চলে এসেছে, এটাই এখন সব থেকে বেশি দরকার ছোট মামির। মনে করে নিয়ম করে খাবেন আপনি, বুঝেছেন? সঙ্গে বেদানার রস। না রস কেন খাবে তুমি, বেদানা চিবিয়ে খাবে। মা হাসছি। কই রে হিয়া?
এই তো।
আমি হিয়ার সঙ্গে চলে এসেছি ছাদে, ছোট মামি ছাদ বাগান দেখতে। ছোট মামি বললো আমার বাগান দেখে, তো প্রথমেই থোকা টগর। কত বড় হয়ে গেছে রে গাছটা, ফুল নেই?
অনেক বড় হয়ে গেছে।
হবে হবে, এই তো এই তো এই তো কুঁড়ি আছে।
না, ফুল আজকে ফোটেনি।
অপরাজিতা। এটা কি?
ধুতরা, ওই ইয়ে পাহাড়ি ধুতরা।
ধুতুরা। পাহাড়ি ধুতরা এনেছিস পাহাড় থেকে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তুলসী। বাবা পাহাড় থেকে গাছটা এনেছে কই?
ওইটা এনেছে, আর এই যে এটা এনেছে, এই যে গোলাপের মতো এটা পাতাটা হয়েছে।
বসিয়ে দিয়েছে।
হুম
কিন্তু এটা তো রোদে রাখিস না মানা, ঠান্ডার জায়গার গাছ তো।
হুম।
নাকচম্পা, লিলি, স্থলপদ্ম, কলকে পাক আমার জোরে একবারে হয়ে গেল জলকে। নাক চাপা এদের লাফিয়ে লাফিয়ে দেখতে হচ্ছে আমাকে। চ পালাই। এইগুলো অনলাইনে আনিয়েছে?
চন্দন। হ্যাঁ,
এইগুলো অনলাইনের গাছ?
এইটা অনলাইনে, আর এটা তো কালিম্পং থেকে এনেছিলাম যেটা।
এগুলো কালিম্পং থেকে এনেছিস?
না, এটা তোমাদের সাথে যেবার গেছিলাম ওই গাছটা।
এখনো আছে?
হ্যাঁ।
বাহ, এই নাক চম্পা সুন্দর, মাধবীলতা, এটা তো কাঞ্চন।
হুম
তোদেরটা সাদা, আমারটা না অফ হোয়াইট। এই কাঞ্চনের রংটাও সুন্দর। এটা অ্যাডেনিয়াম। এ আমি যেটা দিলাম
হুম হুম।
কাঠের নিচে আবার ডাল কেটে বসানো কি?
হ্যাঁ, ওইখানটাতে ছিল, এটা এখানে বসিয়েছে।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে। এটা তো জবা, পঞ্চমুখী জবা। এটা কি গাছ ইয়া?
এটা কি জানি।
সুন্দর হয়েছে। দেখছিস তো, তোর মায়ের গাছের নেশা আস্তে আস্তে বাড়ছে। ভালো, এটা খুব ভালো।
আর এটা কি গাছ?
দিকটা কতটা সবুজ আছে, তাই না?
হুম।
কেটে ফেলেনি, বোঝা যাচ্ছে গাছের নেশা আস্তে আস্তে বাড়ছে আপনার।
ওইগুলো পরিষ্কার করতে পারছিলাম না।
দেখো পেশেন্টকে, পেশেন্ট ওইদিকে ডিম সেদ্ধ কাকে দিয়েছে, তোমার কই?
এই যে আমার আছে এখানে, আমি খাবো তো, না ভাতের সঙ্গে খাবো আমি।
খাও খাও, একসাথে একসাথে খাবো। নে
হ্যাঁ
টাটা মানা। কি ঘেমেছে মেয়েটা।
টাটা।
হ্যাঁ বাবি স্কুলে। কই রে? হ্যাঁ রিয়া বলো। ভালো আছি।
হাই সোনা, সুইটি পিসি ডাকছে।
থাক থাক, টিভি দেখছে, থাক। আমি এসে পাখাটা চালিয়ে মাটিতে ধপাস। এত গরম লাগছে, বাপ রে বাপ। এবার মাকে খেতে টেতে দেবো। 12:30, 12:40 বাজে, একটার দিকে দেবো মাকে খেতে। কন? হ্যাঁ এক্ষুনি চালালাম মোটরটা। ভাই কই? ভাই নাচছে?
আসছে।
ও আসছে। মজা লাগছে না? দেখ তুই ওকে, বাইরে যাই। আরে ও আচ্ছা আচ্ছা, আমাকে এই যে, আমাকেও পড়ানো হয়ে গেল। বাবান টুবানের সঙ্গে সঙ্গে আমিও কিন্তু মাঝে মাঝে এসে ব্লুমিকে দেখে যাচ্ছি।
এটা এখান থেকেই তো জল ভরা হয়।
চ প্রসাদ খাবি, চ
কোন প্রসাদ?
লাইটের
কামাখ্যা পুজোর প্রসাদ চ।
খই দই?
খই দই না, ঠাকুর বিসর্জন হয়নি, এমনি প্রসাদ চ। আয় বাবু প্রসাদ খাবি চ।
কই প্রসাদ এসছে বললে? ধর খুলি দেখি কি আছে। নে ভিডিও নে। হ্যাঁ, এটা হচ্ছে ফল প্রসাদ,
ফল প্রসাদ, এখানে মিষ্টি,
মিষ্টি।
কিন্তু আমি খাবো মিষ্টি। ভাবি তো স্কুলে গেছে।
বাবি তো স্কুলে গেছে, বাবি স্কুল থেকে এসে খাবে।
লিপিকা
লিপিকা। মা প্রসাদ নাও। বসে পড়েছে খেতে। আজকে মেনু হচ্ছে আলু করলা ভাজা, আলু পটল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধটা আমার জন্য হয়েছে, আর বাটা মাছের ঝোল। আমি আলু করলা ভাজা আর মুসুর ডাল সেদ্ধ দিয়ে খাবো আজকে। ওষুধ এবার আর কিন্তু অত ওষুধ নেই, শুধু এইটাই চলবে এখন 3 মাস। এক ফোঁটা আকাশে মেঘ নেই গো, বাপরে বাপ, ঝাঁঝা পড়া রোদ্দুর শুধু। বাকি গাছগুলো বসানোই হচ্ছে না, একটু জল স্প্রে করে দিই। বসাবো বসাবো করছি রোদের জন্য। এখানে বলে চলে এলি, আমাকে খুঁজছিস মনে হচ্ছে? কেন
দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছিস না? দেখতে পাবি কি করে? চ, রোদের মধ্যে গরমের মধ্যে ঘুরিস না। কোথায় গেলি? কি গরম রে টুবান,
তো আমি কি করবো?
কিছু একটা কর, বৃষ্টিকে ডাক।
তুই ডাক।
তোর হাতেই সব কিছু, তুই সব পারবি। তুই একটা কিছু কর টুবান, কিছু একটা কর। এখন বাজছে 2:20, তবে 3:30 ছুটি। আজকে যেহেতু ছুটিটা জানি, ছুটিটা 3:30তেই, সেদিন রেজিস্ট্রেশন ছিল বলে ছুটিটা ঠিক ছিল না। তোর বাবাই ওকে নিয়ে আসবে, ওই সময়টা সৌভিক দোকান থেকে ওঠে, একদম নিয়ে এসে উঠবে। তারপরে আজকে সকালে দেখলে পড়তে গেল না, ওই সকালের পড়াটা আজকে আবার সন্ধ্যাবেলা যেতে হবে। 5টা থেকে 7টা পড়ে আবার 7:10 থেকে 9টা পড়ে তারপর বাবিরানি বাড়ি আসবেন। 3:30 বাজে, এবার আসবে বাবি। 4টে বাজে, বাবি এখনো আসেনি। সৌভিক ফোন করেছিল, আনতে গেছে, আজকে নাকি দেরি করে ছুটি হবে। তো গ্রুপে তো কোনো রকম কোনো মেসেজ আসেনি, বুঝতে পারা যাচ্ছে না এখন ছুটিটা ঠিক কটায় হবে। আমরা তো জানি 3:30টায় ছুটি, রুটিনে তাই দেখেছিলাম। দিয়ে বাবি বললো যে বাবিও তাই জানতো, কিন্তু এবার থেকে 4টেতেই ছুটিটা হবে। এবার ও ফ্রেশ হোক। এখন বাজে 4:45। তো হ্যাঁ, তুমি ব্যস্ত, তুমি বাবিলা ব্যস্ত?
ব্যস্ত আমি, ব্যস্ত।
হ্যাঁ, আমিও ব্যস্ত, সবাই ব্যস্ত। আমি বেরোচ্ছি জিমে, আর যদিও অনেকটা দেরি হয়ে গেল, তাহলে যেটুকু হবে ওটুকুর জন্যও যাবো। জিমটা আমি আর অফ দেবো না, কারণে মানে বাবি তো বেরিয়েই যাচ্ছে, তাই তো মামা? চুলে লাগছে, অনেকক্ষণ থেকে চুল বেঁধে আছে না, চুলটা খুলে যা।
ক্লাচারটা হাতে করে নিয়ে যা, তখন আটকে নিবি।
টাটা।
বেরোই। হ্যাঁ টাটা, চলো আমিও তো বেরোবো। রাস্তাটা দুজনের দুদিকে, নাহলে আমাকে নামিয়েই হয়তো ওরা যেত। আমি যাব ওদিকে, ওরা যাবে ওদিকে। আরে ছুটিস না, দাঁড়া। টাটা বাবা, টাটা। আজকেও বেরিয়ে বেরিয়ে টুকটুকটা পেয়ে গেছি। 5টা বাজছে তো প্রায়, বিকেল হয়ে গেছে। আর দেখছি বুড়ি আসছে। বুড়ি এসে গেছি। আমি সোজা চলে এলাম ওপরে, কেননা রিঙ্কি ওপরেই আছে। আজকে বৌদি আসেনি, রিঙ্কিকে ফোন করেছিলাম, ও শুরু করে দিয়েছে ওয়ার্কআউট। আজকে তো অনেকটাই দেরি হয়ে গেছে, আমি ব্যাকের ওয়ার্কআউটই করব, কিন্তু আমি তিনটে করব। প্রথমে ফ্রন্ট পুল ডাউন করব, টি বার রো করব, তারপরে কোনটা করব বলে দেবে। আমাদের দুজনেরই ওপরে ওয়ার্কআউট করা হয়ে গেছে, আমরা দুজনে এখন চলে এসেছি নিচে। পাশাপাশি দুটো ট্রেডমিলে উঠেছি। এতক্ষণ ইনক্লাইন 6 ছিল, এবার 9 দেবো, আর স্পিডটা 4। তারপর ছিল কিছু কার্ডিও, সিট আপ আর প্ল্যাঙ্ক। আর একসঙ্গে কার্ডিও করার কিন্তু মজাই আলাদা। এই কার্ডিওটা আমরা দেখেছিলাম একটা রিলস ভিডিওতে, তখনই রিঙ্কি আর আমি ঠিক করেছিলাম দুজনে একসঙ্গে করবো। এটা আমরা আলাদা আলাদা করতাম এতদিন, আজ একসঙ্গে করলাম, দারুণ লাগলো। আজকের মতো কমপ্লিট, এবার চললাম বাড়ি। কি সুন্দর পাড়ায় ঢুকতেই একবারে আলো ঝলমল করছে পাড়াটা, চারিদিকটা। এ আজকের দিনটাই, কালকে আবার বিসর্জন হয়ে যাবে। আর এই যে সামনেই টুবান বাবু, দেখেছো আমাকে কি ইশারা করছে, মানে সোজা বাড়ি যা তুই। এটা আমার ওকে বলা উচিত। এখন বাজে 7টা, আমি এসেছি 6টা 20-তে জিম থেকে। ওখানে ব্লুমি করছে খেলা, আর আমি একটু ধপাস হয়ে গেছি, মুখ হাত পা ধুয়ে আমি একটু ধপাস। মাও আছে ওখানে, মাও শুয়ে আছে পাশে। সেদিন পিঙ্কি মান্তিরা আসায় হাওড়া স্মৃতিগুলো যেন আরও টাটকা হয়ে গেছে, সেই ব্যাপারেই নানান রকম গল্প চলছে আমার আর মায়ের সঙ্গে, চা আর চিড়ে ভাজা। মাকেও ডাকলাম চা চিড়ে ভাজার গল্পে যোগ দিতে, আজকে মাসি বাড়ি চলে গেছে। এলাম রান্নাঘরে, আমগুলো ভিজিয়ে দিই। বাবির জন্য একটা ভিজিয়ে রেখেছিলাম, বাবি আর খেলো না।
তো এই মন্দিরে এসেছিলাম।
দেখেছো ঠাকুর দেখতে এসছে, আমার কাছে আসেনি, এক্ষুনি চলে যাবে।
আচ্ছা, তাও এলাম যে তার বেলা
এখানে তো তোমাকে ঢুকতেই হবে, তুমি দোকান ক্রস করে যাবে কি করে? দোকানে বসে আছে না আরেকজন, দেখতে পাইনি বাবা।
দেখেনি
ও বাবা, গ্লুমির সাথে খেলার জন্য সবাই হাজির। থেকে যা, রাত্রে লাইভে আসবো, থেকে যা, গান শোনাবি তুই একটা মিষ্টি করে। সবাই জানেই না তুই কত সুন্দর গান করিস।
এই।
সত্যি কৌশিকীর গান তোমাদের শোনানো হয়নি, তোমাদের বলা হয়নি। কৌশিকী অসাধারণ গান গায়। কৌশিকী গান কবে শোনাবি বলতো?
শোনাবো শোনাবো।
একদিন আসবি, সেদিনকে শুধু গান হবে, কিন্তু লাইভ হবে, অনুরোধের গানগুলো গাইতে হবে।
ঠিক আছে, হবে। এই যতটা সম্ভব চেষ্টা করব।
হ্যাঁ, যতটা সম্ভব চেষ্টা করবি। একদিন কৌশিকীকে নিয়ে লাইভ করব।
আচ্ছা।
মা দেখেনি কৌশিকী এসছে, এসেছে মানে এসেছে আর চলে যাচ্ছে একসাথে।
কি ভুল বলেছি? হ্যাঁ এসো এসো আবার।
এই তুই এসে আবার চলে যাচ্ছিস?
হ্যাঁ আচ্ছা, এটা কি শুনবি তুই?
বাবা দাঁড়িয়ে আছে নিচে। হ্যাঁ জানি। হাই।
লাইভে আসতে হবে, ঠিক আছে? সবাই বলছে কথা বলবি সবার সাথে।
কিসের জন্য? কি করতে?
ওফো, আমি বলেছি।
কে বলেছে? কেন?
মানেটা কি? হাই বলবি সবাইকে।
ঠিক আছে।
কেমন করে বলবি?
হাই।
ওরম করে কেন? ভালো করে।
হাই।
9:25, মাকে এবার খেতে দিয়ে দি। ও ব্লুমির দিদি।
ও এটা বাড়ি?
হ্যাঁ এটা বাড়ি, সারাদিন পর বাড়ি।
এক মিনিট বন্ধ করো।
এই আমার ছোনা তলে।
তুমি রেডি হওনি? হাই করো।
এই এক কাটেনি বলে লাইভে আসেনি।
ও আর আরেকজনকে দেখো।
চলো লাইভটা খুব ভালো হলো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। একটা দুর্দান্ত লাইভ হলো, অবশ্য সেটা তোমরা কালকে দেখে নিয়েছো, আজকে যখন ব্লগটা হচ্ছে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য
টাটা।
টাটা।